গদি ছাড়তে হবে।
ছাড়তে হবে, ছাড়তে হবে।
এই সম্পত্তি আমার হুকুম তোমার চলছে না, চলবে না।
চলছে না, চলবে না।
এই সম্পত্তি আমার হুকুম তোমার চলছে না, চলবে না।
চলছে না, চলবে না।
এই ওয়াকফ বিল বাতিল করো।
বাতিল করো, বাতিল করো।
এই ওয়াকফ বিল বাতিল করো।
বাতিল করো, বাতিল করো।
এই সম্পত্তি আমার হুকুম তোমার চলছে না, চলবে না।
চলছে না, চলবে না।
আমার দেশ আমার থাক, মোদী সরকার নিপাত যাক।
নিপাত যাক, নিপাত যাক।
এই আমার দেশ আমার থাক, মোদী সরকার নিপাত যাক।
নিপাত যাক, নিপাত যাক।
এই সম্পত্তি আমার হুকুম তোমার চলছে না, চলবে না।
চলছে না, চলবে না।
সম্পত্তি আমার দিতে হবে, নইলে গদি ছাড়তে হবে।
নইলে গদি ছাড়তে হবে, ছাড়তে হবে।
সম্পত্তি আমার দিতে হবে, নইলে গদি ছাড়তে হবে।
ছাড়তে হবে, ছাড়তে হবে।
লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার।
লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
এ মোদী সরকার জবাব চাই।
জবাব চাই, জবাব চাই।
মোদী সরকার জবাব চাই।
জবাব চাই, জবাব চাই।
এই কালো আইন মানছি না।
মানছি না, মানবো না।
এই কালো আইন মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
ওই সম্পত্তি আমার দিতে হবে, নইলে গদি ছাড়তে হবে।
ছাড়তে হবে, ছাড়তে হবে।
ওই সম্পত্তি আমার দিতে হবে, নইলে গদি ছাড়তে হবে।
ছাড়তে হবে, ছাড়তে হবে।
সম্পত্তি আমার হুকুম তোমার চলছে না, চলবে না। আমার দেশ আমার থাক, মোদী সরকার নিপাত যাক।
নিপাত যাক, নিপাত যাক।
এই আমার দেশ আমার থাক, মোদী সরকার নিপাত যাক।
নিপাত যাক, নিপাত যাক।
এই আমরা নাকি দেশের নই, স্বাধীনতার সময় ছিলেন কই?
ছিলেন কই, ছিলেন কই?
আমরা নাকি দেশের নই, স্বাধীনতার সময় ছিলেন কই?
ছিলেন কই, ছিলেন কই?
এই সম্পত্তি আমার হুকুম তোমার চলছে না, চলবে না। এই সম্পত্তি আমার হুকুম তোমার চলছে না, চলবে না।
চলছে না, চলবে না।
এই মোদী সরকার জবাব চাই।
জবাব চাই, জবাব চাই।
কালো আইন মানছি না।
মানছি না, মানবো না।
ওয়াকফ বিল মানছি না।
মানছি না, মানবো না।
এই ওয়াকফ বিল মানছি না। ওয়াকফ বিল মানছি না। এই কালো আইন মানছি না।
মানছি না, মানবো না।
সম্পত্তি আমার দিতেই হবে, নইলে গদি ছাড়তে হবে।
ছাড়তে হবে, ছাড়তে হবে।
এই সম্পত্তি আমার দিতে হবে, নইলে গদি ছাড়তে হবে।
ছাড়তে হবে, ছাড়তে হবে।
সম্পত্তি আমার হুকুম তোমার চলছে না, চলবে না।
চলছে না, চলবে না।
সম্পত্তি আমার হুকুম তোমার চলছে না, চলবে না।
চলছে না, চলবে না।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
এই সম্পত্তি আমার দিতেই হবে।
দিতেই হবে, দিতেই হবে।
এই সম্পত্তি আমার দিতেই হবে, নইলে গদি ছাড়তে হবে।
ছাড়তে হবে, ছাড়তে হবে।
এই সম্পত্তি আমার ফিরিয়ে দাও।
ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও।
লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার।
এই মোদী সরকারের জবাব চাই।
জবাব চাই, জবাব চাই।
এই মোদী সরকারের জবাব চাই।
জবাব চাই, জবাব চাই।
এই কালো আইন মানছি না।
মানছি না, মানব না।
ওই সম্পত্তি আমার দিতে হবে, নইলে গদি ছাড়তে হবে।
ছাড়তে হবে, ছাড়তে হবে।
ওই সম্পত্তি আমার দিতে হবে, নইলে গদি ছাড়তে হবে।
ছাড়তে হবে, ছাড়তে হবে।
ওই সম্পত্তি আমার হুকুম তোমার চলছে না, চলবে না।
চলছে না, চলবে না।
ওই সম্পত্তি আমার হুকুম তোমার চলছে না, চলবে না।
চলছে না, চলবে না।
আমার দেশ আমার থাক, মোদী সরকার নিপাত যাক।
নিপাত যাক।
আমার দেশ আমার থাক।
সেকেন্ডের মধ্যে 31K হয়ে গেছে, 31K হয়ে গেছে।